আমার নাম রাজু। আমাদের মেন বাড়ি হচ্ছে নোয়াখালীতে, কিন্তু আমরা থাকি সিলেটে। আমার ছেলে, ওর বয়স 16 চলে। বিগত 4 বছর এর খিঁচুনিটা ধরা গেছে। 4 বছর পরে যাই এই রোগটা এর দেখা দিচ্ছে, হঠাৎ হঠাৎ দেখা দিচ্ছে। তখন আমরা মানে ধরেন না, গ্রাম এলাকার মানুষ তো অনেকজন অনেক কথা বলছে, অনেক জায়গায় নিচ্ছি, কোনার খলিফা দেখাইছি। এর রোগটা হচ্ছে খিঁচুনি, মানে হঠাৎ করে উঠতো, উঠেই মানে সে পড়ে যেত, মানে 15-20 মিনিট, অনেক বেশি খিঁচুনি। মানে পড়লে মানে পুরো মানে হে কিছু বলতে পারে না, মুখ বেরিয়ে হয়ে যায়, হাত পা বেরিয়ে হয়ে যায়, এই অবস্থা আর কি। এই বিগত 4 বছর হচ্ছে ধরা গেছে। হ্যাঁ, অনেক ডাক্তার দেখাবার পরে যাই গত সপ্তাহ ওনার কাছে আনছি, এই ইমাম হোসেনের কাছে। মানে বিগত এক সপ্তাহ আগে খানা দানা ছাড়াই দিয়ে মানে হের এমন একটা অপরিচিতি হয়েছে, মানে হে হাঁটতেও পড়ে যায়, মানে টোটালি কোনো খানা দানা খাইতে পারে না। তখন ওনার কাছে আনা আর কি। ওনার কাছে আনার পরে এখন মোটামুটি সুস্থ আছে, খানা দানা খাইতেছে, হাঁটতেছে, চলতেছে। না, খিঁচুনি তো এখনো উঠে নেই, কিন্তু বিগত এক সপ্তাহ এখনো উঠে নেই। এখন ওষুধ তো পরিবর্তন করে দিতেছে, ওষুধ আমি চালাই দিতেছি।